আছে x প্লাস 1, এখানটা আছে x প্লাস 1, বাহ দুটো রাশি মিলেছে। তৃতীয় রাশি কিন্তু x প্লাস 1 নেই, তাহলে আমি x প্লাস 1টাও লিখতে পারছি না। অর্থাৎ দেখছি যে তিনটা রাশির মধ্যে এমন কোনো পদ নেই যে তিনটা মিলছে। x প্লাস 2 দুটোর মধ্যে আছে কিন্তু একটাই নেই, দেখো এখানে আছে, এখানে আছে, এটাই নেই। ওকে, তোমরা সকলেই জানো যে ক্লাস 8-এর অঙ্ক বইয়ের 14 নম্বর অধ্যায় পেজ নাম্বার 136 কষে দেখি 14-র একের দাগের সমস্ত প্রশ্ন এই ভিডিওতে, দুয়ের দাগের সমস্ত প্রশ্ন এই ভিডিওতে এবং তিনের দাগের অনেকগুলো প্রশ্ন এই ভিডিওতে সমাধান করেছি। আজকে তিনের দাগের যে প্রশ্নগুলো বাকি আছে সেই প্রশ্নগুলো সমাধান করব। দেখো তিনের দাগের 5 নম্বর প্রশ্নে এই তিনটি বীজগাণিতিক সংখ্যামালা দিয়েছে এবং বলেছে গসাগু নির্ণয় করো এই প্রশ্নের। তাহলে আমি এটাকে ধরবো প্রথম রাশি, এটাকে দ্বিতীয় রাশি, এটাকে তৃতীয় রাশি। আমি লিখবো প্রথম রাশি কত দেওয়া আছে a square minus 1। দেখো এটাকে আমি লিখতে পারি এ স্কোয়ারটাকে এ হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস ওয়ানটাকে আমি লিখতে পারি ওয়ানের স্কোয়ার। তাহলে এটাকে সমাধান করলে এটা পাবো, এটা সমাধান করলে এটা পাবো। আর আমরা সবাই জানি যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি তাহলে A square minus B square. তাহলে আমরা কি জানি যে A square minus B square এই সূত্রটা কি A plus B into A minus B. তাহলে এখন আমি এই সূত্রটা এই জায়গায় অ্যাপ্লাই করব। তাহলে আমাকে দেখো এখানটায় এ বি ছিল তার জন্য এ বি হয়েছে, এখানটায় কিন্তু এ আর ওয়ান রয়েছে, তাহলে এ আর ওয়ান লিখতে হবে, একবার যেহেতু প্লাস আছে একবার প্লাস করলাম, আরেকবার লিখতে হবে এ ওয়ান, একবার রয়েছে মাইনাস তাই মাইনাস করলাম। এরপর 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 লিখবো দ্বিতীয় রাশি, প্রথম রাশি হয়ে গেল, তাহলে দ্বিতীয় রাশি কত আছে এ কিউ মাইনাস 1। তো এটাকে আমি লিখতে পারি যে এ হোল কিউ মাইনাস ওয়ানের হোল কিউ, তাহলে একের হোল কিউ কত হয় এক হয়, আর এ কিউ তো এ কিউ হবেই। এরপর দেখো যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি তাহলে A cube minus B cube, আর আমরা সকলেই জানি আর একটা সূত্র কি না A cube minus B cube, সূত্রটা কি যে A minus B into A square plus A B plus B square. তাহলে এখন আমরা এই সূত্রটাকে এই জায়গায় কি করব অ্যাপ্লাই করব। দেখো এখানটায় এ বি ছিল তার জন্য এ বি হয়েছে, এখানটায় এ ওয়ান আছে তার জন্য আমাকে এ মাইনাস ওয়ান লিখতে হবে, ঠিক আছে। এরপর দেখো এরপর কি আছে এ স্কোয়ার, এ ছিল তার জন্য এখানটায় এ আছে, আমি দিলাম এ স্কোয়ার সূত্রের প্লাস। এরপর দেখো এ বি ছিল তার জন্য এ বি, কিন্তু এখানটায় এ ওয়ান আছে তার জন্য এ ওয়ান হবে, এবার ওয়ানের সঙ্গে এ গুণ করলে এ হয়, প্লাস বি ছিল তার জন্য বি স্কোয়ার, এখানটায় ওয়ান আছে তাহলে ওয়ানের স্কোয়ার ওয়ানই হয়, তাহলে ওয়ান দিলাম। এ হয়ে গেল দ্বিতীয় রাশি। এরপর আমরা তৃতীয় রাশিটাকে বিশ্লেষণ করব, লিখব তৃতীয় রাশি কত দেওয়া আছে? A square plus a minus 2। দেখো এটাকে আমাকে মধ্যসহগ করতে হবে। যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা মধ্যসহগ কীভাবে করতে হয় আশা করছি জানো। এইটার সঙ্গে এইটা গুণ করলে কত হয়? এই ধ্রুবকের সঙ্গে 1 আছে, একের সঙ্গে 2 গুণ করলে 2 হয়। দুইটাকে আমরা এমনভাবে বিশ্লেষণ করব যে দুটো সংখ্যা পাবো সেই দুটো সংখ্যা বিয়োগ করে 1 বের করব, যেহেতু এখানটায় 1 আছে এর সঙ্গে। তাহলে 2 1-কে 2 হয়, 2-এর থেকে 1 বিয়োগ করলে 1 হয়। তাহলে আমাকে লিখতে হবে এ স্কোয়ার প্লাস এই জায়গায় লিখব 2 মাইনাস 1, এরপর এ মাইনাস 2, এরপর কী করব? গুণ করব। দেখো a square plus 2a plus মাইনাসে মাইনাস 1a minus 2। এরপর এদিকে দুটো এদিকে দুটোর মধ্যে যেগুলো কমন আছে সেগুলো আমাকে এখন কমন নিতে হবে। তাহলে দেখো এখানটা আছে এ স্কোয়ার, এখানে আছে 2a, দু জায়গায় এ আছে তাহলে এ আমি কমন নিতে পারছি। দুটো এ ছিল, একটা বাইরে নিয়েছি, পরে থাকে একটা, প্লাস 2 লিখলাম, এটাকে আমি কমন নিয়ে নিয়েছি, মাইনাস দিলাম, 1 লিখলাম, এ লিখলাম, মাইনাস মাইনাসে প্লাস 1 2 2। তাহলে এইখান থেকে আমরা দুটো সংখ্যা পাবো। দেখো এই একটা এ প্লাস 2 পাবো আর একটা এই বাইরেরগুলো এ মাইনাস 1। তাহলে আমরা তিনটে রাশিকে এখন বিশ্লেষণ করলাম। এরপর দেখো এইখান থেকে আমরা এখন উত্তরটা বের করব। উত্তরে বলেছে আমাদের গসাগু বের করতে, তাহলে আমি লিখবো এখানটায় যে নির্ণয়ে গসাগু। কিভাবে গসাগু বের করতে হয় আমি আগের ভিডিওগুলোতে অবশ্যই শিখিয়েছি। তিনটে রাশির যে মানগুলো পেয়েছি সেই মানগুলোর মধ্যে যে পদগুলো কমন রয়েছে সেগুলো হচ্ছে আমাদের গসাগু। যেমন দেখো এখানটায় এ প্লাস 1 আছে প্রথম রাশি, দ্বিতীয় রাশি এ প্লাস 1 নেই, তাহলে এটা চেক করার দরকার নেই। পরেরটা দেখো এ মাইনাস 1 এই জায়গায় আছে, আবার এ মাইনাস 1 দ্বিতীয় রাশিও আছে এবং তৃতীয় রাশি এ মাইনাস 1 আছে, অর্থাৎ তিনটে রাশির মধ্যেই এ মাইনাস 1 আছে, তাই এ মাইনাস 1 এটাই হচ্ছে সঠিক উত্তর। আর অন্য কোনো পদ নেই, একটা পদেই তিনটে রাশির মধ্যে আছে, তাই এটাই সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো তিনের দাগের 6 নম্বর প্রশ্নে এই তিনটে বীজগাণিতিক সংখ্যামালা দিয়েছে, বলেছে গসাগু নির্ণয় করি। তাহলে আমাকে প্রথম লিখতে হবে যে প্রথম রাশি কত দেওয়া আছে, দেখো x square plus 3x plus 2, এইগুলোকে আমাদের মধ্যসহগ করতে হবে। কিভাবে মধ্যসহগ করতে হয় দেখো, এই পদটার সঙ্গে এই পদটা গুণ করবো, এখানটায় অবশ্য 1 আছে, 1-এর সঙ্গে 2 গুণ করলে 2 হয়। দুইটাকে আমরা এমনভাবে বিশ্লেষণ করে দুটো সংখ্যা বের করব, সেই দুটো সংখ্যা গুণ করে 2 হবে এবং সেই দুটো সংখ্যা যোগ করে 3 বের করতে হবে। তাহলে যদি এটাকে আমি বিশ্লেষণ করি তাহলে 2 1-কে 2, 2 প্লাস 1 সমান 3। কেন যোগ করলাম? কারণ যোগ চিহ্ন আছে। তাহলে 2 প্লাস 1 যোগ করলে 3, আর এটা 3 মিলছে, তাহলে আমি সেই 3-এর জায়গায় কত লিখব? 2 প্লাস 1 লিখতে হবে। এরপর বাকি যা আছে তাই। এরপর দেখো এক্স স্কোয়ার প্লাস গুণ করছি 2x plus 1 x plus 2। এরপর দেখো এদিকে দুটো এদিকে দুটো, যেগুলো কমন আছে সেগুলোকে আমাকে এখন কমন নিতে হবে। দেখছি এখানে এক্স আছে, এখানে এক্স, দু জায়গায় এক্স আছে, তাই আমি এক্স কমন নিতে পারছি। যদি আমি এক্স কমন নিই, দুটো ছিল একটা নিয়েছি, পরে থাকে একটা, প্লাস 2, তোমরা দাগ দিবে না, প্লাস 2, 2 লিখলাম, এক্সটা কমন নিয়ে নিয়েছি, তাহলে আর লিখতে পারছি না। প্লাস কত কমন নিব দেখো, দু জায়গায় এক্স নেই, তাহলে আমি এক্স কমন নিতে পারছি না, কিন্তু এক কমন নিতে পারছি, কারণ 1 দিয়ে 2কে ভাগ যায়, তাহলে পরে থাকে এক্স প্লাস 1 2 2। তাহলে এখান থেকে আমরা পেলাম এই যে একটা এক্স প্লাস 2 পেলাম, এরপর পেলাম x plus 1, x plus 1, একটা করলাম। ঠিক এরকমভাবে এটা করতে হবে। অর্থাৎ দ্বিতীয় রাশি কত আছে, x square plus 4 x plus 3। ঠিক একই রকমভাবে এটাকে আমরা এখন করব। তিনের সঙ্গে এটা গুণ করলে তিনেই হয়, তিনটাকে বিশ্লেষণ করব, দেখো তিন এককে তিন, বিশ্লেষণ করে যোগ করব সংখ্যাগুলো, 3 প্লাস 1 সমান 4 আমাদের বের হচ্ছে, এখানে 4 আছে, তাহলে আমি সেই 4-এর জায়গায় কত লিখবো, 3 প্লাস 1 আমি লিখবো, বাকি যা আছে তাই। এরপর x square plus 3 x plus 1 x plus 3 সমান, এরপর দেখো এদিকে দুটো এদিকে দুটোর মধ্যে যেগুলো কমন আছে কমন নিয়ে নেব, দু জায়গায় এক্স আছে, এক্স আমি কমন নিলাম, দুটো ছিল একটা আছে, প্লাস 3 লিখলাম, এক্সটা কমন নিয়ে নিয়েছি, প্লাস 1 এক্স প্লাস 1 3 3, তাহলে আমরা একটা পেলাম এক্স প্লাস 3 এইটা, আরেকটা পেলাম x plus 1, x plus 1, তাহলে দ্বিতীয় রাশি হয়ে গেল। এরপর আমরা তৃতীয় রাশিটাকে ঠিক একই রকমভাবে বা একই নিয়মে সেগুলো করতে হবে। আমি লিখব তৃতীয় রাশি, আমি এই পাশে করছি তৃতীয় রাশি কত আছে, x square plus 5 x plus 6। এখন 6-এর সঙ্গে আমাকে এইটা গুণ করতে হবে, এখানে অবশ্যই 1 আছে, তাহলে 1-এর সঙ্গে 6 গুণ করলে 6 হয়। 6টাকে আমরা এখন ভাঙবো, ভাঙার পর দুটো সংখ্যা বের করব এবং যোগ করে 5 বের করব। যেমন 6 1কে 6 আমি করতে পারি, কিন্তু 6 আর 1 যোগ করলে 7 হয়, এটা কিন্তু 7 নয়, তাহলে অন্য কোনো সংখ্যা দিয়ে করবো, 3 দিয়ে করবো, 3 2 6, 3 আর 2 যোগ করলে কত হচ্ছে দেখো 5 হচ্ছে, মিলছে, তাহলে আমি সেই 5-এর জায়গায় কত লিখবো, 3 প্লাস 2 লিখবো, আর বাকি যা আছে তাই থেকে যাবে। এক্স স্কোয়ার প্লাস 3-এর সঙ্গে এক্স গুণ করলে 3 x plus 2 x plus 6, এটা মুছে দিচ্ছি। এদিকে দুটো এদিকে দুটোর মধ্যে যেগুলো কমন আছে কমন আমাকে নিতে হবে। আগেরটাই দেখছি দুদিকেই এক্স আছে, তাই এক্স কমন নিতে আমি পারছি। দুটো এক্স ছিল এক্স স্কোয়ার, একটা নিচে বাইরে একটা ভিতরে, প্লাস 3, এক্সটা কমন নিয়ে নিয়েছি, প্লাস 2 কমন নিলাম, কারণ দুটোর মধ্যে এক্স নেই তাই এক্স কমন নিতে পারছি না, তাহলে এক্সটা লিখলাম দুটা বাইরে, প্লাস 2 3 হয় 6, তোমরা দাগ দেবে না। দেখো এরপর একটা পেলাম এক্স প্লাস 3, অর্থাৎ এটা, আর একটা পাবো x plus 2, x plus 2। তাহলে এখন আমরা তিনটাকেই বিশ্লেষণ করলাম। এরপর এখান থেকে আমরা এখন উত্তরটা বের করব। নির্ণয়ে গসাগু, আমাদের গসাগু বের করতে বলেছে। গসাগু বের করতে গেলে কি করতে হয় না, তিনটে রাশির মধ্যে যে মানগুলো পেলাম সেই মানগুলো যদি তিনটার মধ্যে কমন থাকে সেই কমনটাই হচ্ছে আমাদের গসাগু। তাহলে এখন চেক করব, আমরা দেখব এটাই পেয়েছি, প্রথম রাশি পেয়েছি x plus 2, দ্বিতীয় রাশি x plus 2 নেই, তাহলে নেই মানে আর চেক করার দরকার নেই, যেহেতু দুটো রাশির মধ্যে নেই তাহলে হবে না, তিনটা রাশির মধ্যে থাকা চাই। পরে আছে x plus 1, এখানটায় আছে x plus 1, বাহ দুটো রাশি মিলেছে। তৃতীয় রাশি কিন্তু x plus 1 নেই, তাহলে আমি x plus 1টাও লিখতে পারছি না। অর্থাৎ দেখছি যে তিনটা রাশির মধ্যে এমন কোনো পদ নেই যে তিনটা মিলছে। x plus 2 দুটোর মধ্যে আছে কিন্তু একটাই নেই, দেখো এখানে আছে এখানে আছে এটাই নেই। আবার x plus 1 এটাই আছে কিন্তু এটাইও আছে আবার এটাই নেই। x plus 3 এটাই আছে, x plus 3 এটাই আছে এটাই নেই। অর্থাৎ কোনো না কোনো পদ তিনটা পদের মধ্যে নেই, যেহেতু কোনো পদ মিলছে না তাই আমাদের উত্তর কি দিতে হবে 1, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো তিনের দেখা 7 নম্বর প্রশ্নে তিনটে বীজগাণিতিক সংখ্যামালা দিয়েছে এবং বলেছে গসাগু নির্ণয় করি। তাহলে আমরা প্রথম কি করব, প্রথম রাশি লিখব। প্রথম রাশি কত দেখো x square plus x y. দেখো দুটো পদের মধ্যেই কিন্তু এক্স রয়েছে, তাহলে আমি এখানটায় এক্স কমন নিতে পারছি। যদি আমি এক্স কমন নিই, দুটো ছিল এক্স, একটা নিচে বাইরে পড়ে থাকে একটা, প্লাস এক্সটাকে কমন নিয়েছি পড়ে থাকে ওয়াই, তাহলে আমরা এইটা পেলাম বিশ্লেষণ করে। এরপর ঠিক এরকমভাবে আমরা লিখব দ্বিতীয় রাশি কত দেওয়া আছে x z plus y z. এইখানে দেখো দুটো রাশির মধ্যে কমন কোনটা, জেড কমন আছে, তাহলে আমাকে জেড কমন নিতে হবে, পরে থাকে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। এরপর আমরা তৃতীয় রাশিটা করব, তৃতীয় রাশি লিখবো আমরা এই পাশে করছি, দেখো তৃতীয় রাশি কত দেওয়া আছে x square plus 2xy plus y এর হোল স্কোয়ার। তাহলে এটাকে আমাকে মধ্যসহগ করতে হবে। দেখো এই পদটা এই পদটার সঙ্গে ধ্রুবক নেই, তার মানে এখানে দুটোতে ওয়ান আছে, ওয়ানের সঙ্গে যাই করো তুমি ওয়ানই হবে। এরপর ওয়ানটাকে বিশ্লেষণ করতে হবে, ওয়ানটাকে বিশ্লেষণ করলে আমরা এক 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 করতে পারি, দুটো যোগ করে 2 হবে আমাদের। তাহলে আমরা লিখবো এক্স স্কোয়ার প্লাস এই ওয়ানের জায়গায় টু এর জায়গায় লিখবো 1, 1 প্লাস 1 লিখবো, আর বাকি যা আছে আমাদের তাই লিখতে হবে, ঠিক আছে। তাহলে এক্স ওয়াই প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, এরপর x square plus 1 x y, 1 x y plus দেখো ওয়ান এক্স ওয়াই, ওয়ানটা লেখার কোনো প্রয়োজন নেই, প্লাস ওয়াই এর হোল স্কোয়ার। এরপর এদিকে দুটো আর এদিকে দুটোর মধ্যে যেগুলো কমন আছে সেগুলোকে কমন নিতে হবে। এখানে দেখছি এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে, তাহলে আমি এক্স কমন নিতে পারছি। তাহলে এক্স কমন নিলে দুটো ছিল, একটা নিয়েছি বাইরে, পরে থাকে একটা, প্লাস এক্সটা কমন নিয়েছি, পরে থাকে ওয়াই, ওয়ানটা লেখার প্রয়োজন নেই, প্লাস এখানে কি কমন আছে, দুদিকে ওয়াই আছে, ওয়াই কমন নিতে পেলাম, তাহলে এক্স প্লাস দুটো ওয়াই ছিল, একটা নিয়েছি, পরে থাকে আর একটা। এরপর দেখো একটা হচ্ছে এক্স প্লাস ওয়াই আর একটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ ওয়াই, এখানে ওয়াই কী করে হবে এবার দেখি, এখানটায় এক্স প্লাস এক্স কমন নিয়েছে পড়ে থাকে ওয়াই, প্লাস ওয়াই কমন নিলাম তখন পড়ে থাকে এক্স প্লাস ওয়াই। হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন আমাকে উত্তরটা বের করতে হবে। তাহলে উত্তরটা কী করবো, নির্ণয়ে গসাগু কি করতে হয়, তিনটে রাশির মধ্যে যেগুলো কমন আছে সেগুলোই উত্তর। আমরা দেখছি এখানটায় এক্স আছে, এইখানটায় এক্স নেই, এখানটাও বাইরে কিন্তু এক্স নেই। তাহলে এক্স যেহেতু তিনটে রাশির মধ্যে নেই, তাহলে এক্স আমি উত্তরে লিখতে পারছি না। অন্য পথে মিলাবো, এখানটায় এক্স প্লাস ওয়াই আছে, এখানটাও এক্স প্লাস ওয়াই আছে, এইখানটাও এক্স প্লাস ওয়াই আছে, অর্থাৎ তিনটে রাশির মধ্যেই যেহেতু এক্স প্লাস ওয়াই রয়েছে, আর এটাই হচ্ছে আমাদের উত্তর। তোমরা কিন্তু দাগ দেবে না, ঠিক আছে, এটাই উত্তর। অর্থাৎ যে পথটা তিনটে রাশির মধ্যেই কমন থাকে সেটাই হচ্ছে সঠিক উত্তর। তো আশা করছি এই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। বাকি প্রশ্নগুলো পরের ভিডিওতে করবো, তাই পরের ভিডিওতে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।